হ্যালো গাইজ, চলে এলাম তোমাদের কাছে এক নতুন ব্লগ নিয়ে। Bikash Pratima Vlogs থেকে সকলকে জানাই অভিনন্দন। এই দেখো, আমরা বুঝতে পারছো দেখে নিয়ে কী করতে যাচ্ছি। তো পাশে থাকার জন্য ধন্যবাদ, পাশে থাকো, যে পাশে আছো সেভাবে সবাই থেকো। এই যে পায়ে কী পড়ছে দেখতে পাচ্ছ, এই যে কেরি লাগালো, বালতিটা একটু ঠান্ডা করছে।
আমার নখগুলো ভালো না, না তাড়াতাড়ি কেটে যায়, ব্যথা করে
আসলে ওর পায়ের প্রবলেম, তোমরা বারবার করে রিকোয়েস্ট করছো গোবর দেওয়া ভিডিও বানাতে, তাই ও শত কষ্টের মধ্যেও প্রবলেমের মধ্যেও তাও ও চেষ্টা করছে। ভুল ত্রুটি আমার জন্য অবশ্যই করবেন। এটা একটা গর্ত লাগে তবে ঠিক আছে, এটা তুমি গর্ত নাই না, ওই জন্যই সেরকম ভালো হবে না। তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে, তার ফলে এটা ওর পায়ের নখের প্রবলেম, তো ওই জন্য কেরি লাগাইছে। দেখো ভদ্র ছিল আর ভদ্রমহিলা, আর তারই ফলে এটা রেজাল্ট। সে ভদ্র না, ওর পায়ের প্রবলেম, আর এই কারণেই পায়ে কেরি কেরি বাঁধানো। কেন হয়ে গেল? এই আবার জল দিল। আসলে কেরি কত দূর থেকে ক্যামেরা ধরতে যেত, এত দূর থেকে ধরছি তাও কাটে যাচ্ছে মানে। এই যে এখানে এবারে ছাদের উপর যে হয়ে গেল, হয়ে গেল। হুম, কারো যদি পায়ের অসুবিধা থাকে তাহলে প্রতিমার বুদ্ধিটা অবশ্যই
বুদ্ধি ভালো,
অবশ্যই অবলম্বন করবেন। মানে ও কাদার মধ্যে গেলে কাদা ঢুকে যায়, এই কারণে ও ওটা বুদ্ধি করেছে।
যার যার ভালো লাগছে।
এই বুদ্ধিটা কমেন্টে জানাইন।
মানুষ ছোট হতে পারে, পাতলা হতে পারে, কিন্তু বুদ্ধি আছে মাথায়, না চুল আছে মাথায়, চুল আছে। এটা আমাদের জ্বালানি কাজে লাগে। এই যে এগুলা এগুলো দিয়েছিল আগে, আর এগুলা জ্বালায় আমরা ভাত সিদ্ধ করে খাই। এই হচ্ছে ব্যাপার। ওইটা আবার কার?
ভিতরে
তো বাবুকে কোথায় দেখলা তুমি? কার কার ভালো লাগছে, কার কার খারাপ লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
মাখামাখি করতে
ভালো তো লাগবে না, অনেকেই ঘৃণা করবে, যারা কোনোদিন হাত দেয়নি ওরা ঘৃণা করবে। ঘৃণার কোনো ব্যাপার নেই, এটা ভালো জিনিস। এটা দিয়ে কত কি হয়। কি করবে ওটা তুমি?
কেন কাল খাবে?
কোথায় গেছিলা? কোথায় গেছিলা? কোথায়? দদর বাড়িতে। দদর বাড়িতে কি করছিলা? কি করছিলা? কি করছিলা?
খেলেছি
খেলেছি। আর কি কি খেলছিলা? কি কি খেলছিলা? কি
কতখানি
গুলি মারছিলা ফের কাউকে? কাকে গুলি মারছিলা? কাকে কাকে মারছিলা? সবাইকে? বাহ, গুড। উঠো উঠো উঠো।
ওই বস্তাটা দিয়ে দাও।
এই যে এটার সাথে কি দিয়ে পাতানগুলো দিতে হবে, ধানের ধানের পাতানগুলো, তাহলে জ্বলবে তাড়াতাড়ি করে।
বড় ছিল না
বাড়িতে ভালো, একবারে অনেকটা চলে যাবে।
মানুষটা কত কতটুকু আর এইদিকে।
এই যে পাতানগুলো দেওয়ার অর্থ হচ্ছে পরে জ্বলবে ভালো।
হ্যাঁ জানিস না।
কমপ্লিট একটা। আহ!
এটা কমপ্লিট হয়ে এই যে ছেলে দিচ্ছে,
এ, হাতে লাগাবে।
এই এরকম কষ্ট করে দিতে হয়।
কষ্ট না করলে, চেষ্টা না করলে ও আরাম করে খাবা।
তারপর মোটামুটি পনেরো দিন এটা শুকাতে হবে,
রোদ উঠলে পনেরো দিন ধরে রোদ না আসলে
পনেরো দিন এটা শুকাতে লাগবে। তারপরে যত্ন করে উঠায় রাখতে হবে, তারপর জ্বালাতে হবে, তারপর ভাসিয়ে দেবে, তারপর আমরা খাবো।
কোনটা লাগছে।
লাগবে বা লাগবে,
আগে দিকে।
তুমি দিতে পারছো ফের? যে দুটো হলো, এটা সম্পূর্ণটা আছে, প্লাস এটা আছে। এই যে আমাদের মাটির হাঁড়ি, আমাদের মধ্যে মাটির হাঁড়ি তৈরি করে এই যে পুরাবে এগুলো। জল দিয়ে নাও বা, জল দিয়ে নাও, জল দিবা না, জল দিলে নরম হয়ে যাবে, নরম হয়ে যাবে, হুম নরম হয়ে যাবে।
মায়ে বেটা একলা নাগি পুরিয়ান গোঠা দিবা।
হুম পারছো তুমি? বাহ গুড। হুম পারছো না? এই যে এগুলো সম্পূর্ণ দেওয়া হয়েছে, এগুলো আগে দিয়েছিল, এগুলো শুকিয়ে গেছে। এই যে এই যে এগুলো এগুলো শুকিয়ে গেছে, এগুলো শুকিয়ে গেছে। আজকে দিবে মনে হয় সম্পূর্ণ শেষ করে দিয়েছে মা বেটা এরা। ঠিক আছে বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি এখন দোকানে যাব, তাই সম্পূর্ণ ভিডিওটা মানে শেষ করা গেল না, ভিডিওটা শেষ হলো, ওইটা সম্পূর্ণ শেষ হলো না।
আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই বন্ধুরা, ভালো থাকেন সকলে, সকলে সুস্থ মনে করি। Thank you, okay, bye.